হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? চলে এসেছি তোমাদের হিরক্সে। তোমরা আছো এখন HM ক্লাসরুমে। তো আজকে আমরা স্কেলার ভেক্টরের 7 নম্বর ক্লাসে চলে এসেছি। এর আগে 6টা ক্লাস হয়ে গেছে। তো যারা নতুন এসেছো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আগের ক্লাসগুলো দেখে নাও, নোটিফিকেশানটা অন করো যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পাও। তো দেখো, অনেকে বলেছো আমার ভিডিওটা নাকি ঠিকঠাক দেখতে পাচ্ছ না, পিকচার কোয়ালিটি ঠিকঠাক পাচ্ছ না। তো তাদেরকে বলি, তোমরা সেটিংস অপশানে যাও, ওখানে কোয়ালিটিতে গিয়ে অ্যাডভান্স অপশানে গিয়ে 720 পিক্সেল অপশান ক্লিক করো, তাহলে তোমরা ভিডিওগুলো খুব ভালো দেখতে পাবে। তো চলো, আজকে তোমাদের ক্লাসে যেটা আলোচনা করব, আজকে তোমাদের ক্লাসে আমরা কয়েকটা প্রবলেম করব, তাই তো? আমরা vector addition করে চলে এসেছি, triangle law, parallelogram law, তারপর আমরা পলিগন ল, এছাড়া যেসব নিয়মগুলো সেগুলো আলোচনা করেছি আগের ক্লাসে, যেমন তোমার সংযোগ নিয়ম, বন্টন নিয়ম, associative law, distributive law, commutative law. তো আজকে আমরা কয়েকটা প্রবলেম করব, ওকে? তো আজকে আমরা ভেক্টরের কয়েকটা প্রবলেম শুরু করব। প্রথম প্রবলেমটা কি দেখি চলো। দুটি সমান মানের ভেক্টরের লব্ধির মান কি ওদের প্রত্যেকের মানের সমান হতে পারে? অর্থাৎ ধরে নিলাম দুটো vector পি, ওকে, দুটো ভেক্টরেরই মান পি এবং ওদের অন্তর্বর্তী কোণ কত? আলফা। ওদের অন্তর্বর্তী কোণ আলফা। এবার চলো, লব্ধি যদি আর হয়, তাহলে আমরা কি লিখতে পারি লব্ধির সূত্র অনুযায়ী? R equals to root over P square plus P square plus 2 P into P cos alpha, okay, or R equals to 2p square plus 2p square cos alpha. তো এখান থেকে আমরা যদি পি স্কোয়ার কমন নিই, কী হবে তাহলে? P into 2 into 1 plus cos alpha, okay? তাহলে এবার বলেছে দেখো, আর এর মান পি এর মানের সমান হতে পারে কি? লব্ধির মান পি হতে পারে কি? তাহলে পি যদি হতে হয়, তাহলে এই যে এই পি এর সঙ্গে যেটা আছে পি এর সহগ, তাহলে এই মানটা কত হতে হবে? এই মানটা 1 হতে হবে। তাহলে আর ইকুয়ালস টু পি হতে গেলে, আমাকে কি করতে হবে না, এই মানটাকে 1 করতে হবে। তাহলে লিখতে পারি root over 2 into 1 plus cos alpha equals to 1।
Or 2 into 1 plus cos alpha equals to 1, both সাইডে স্কোয়ার করে পাচ্ছি আমরা 1 plus cos alpha equals to half, okay, বা cos alpha equals to minus half, বা cos alpha আমরা লিখতে পারি cos 120 degree, cos 120 ডিগ্রির মান মাইনাস হাফ, অতএব আলফার মান কত হতে হবে? 120 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কি না, উভয়ের মধ্যে যদি 120 ডিগ্রি হয় তবে লব্ধির মান একটি ভেক্টরের সমান হবে। অর্থাৎ কি, এটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি 180 ডিগ্রি হয়, তাহলে এভাবে হবে, অর্থাৎ এদিকে হবে একটা পি এবং এদিকে হবে একটা পি, উভয়ের মধ্যকার কোণ কত? 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি হতে হবে। কত হতে হবে? 30 ডিগ্রি, অর্থাৎ এরকম এই রকম হতে হবে 120 ডিগ্রি আলফার মান। এদিকে একটা vector পি এবং এদিকে একটা vector পি, এদের লব্ধি যদি হয়, এদের লব্ধির মান আর যদি হয়, এই আর যে কোনো একটা পি এর সাথে সমান হবে। তো চলো নেক্সট প্রবলেমে আসছি আমরা। দ্বিতীয় প্রবলেম বলা হয়েছে, দেখো একটু ভালো করে লক্ষ্য করো, এখানে একটি ত্রিভুজ আঁকা হয়েছে PQR ত্রিভুজ, যেখানে এস হলো এই PQ বাহুর মধ্যবিন্দু এবং এখানে RS এবং SQ, এরা কি RS দেখো এ ভেক্টরকে প্রকাশ করেছে এবং SQ B ভেক্টরকে প্রকাশ করেছে। তাহলে এক্ষেত্রে আমাকে কি বের করতে হবে না, এই R Q P R S P P Q R P এই যে ভেক্টরগুলো দেওয়া আছে এগুলোকে সব এ এবং বি এর ফর্মে আমাকে প্রকাশ করতে হবে। তাহলে কিভাবে করব? চলো প্রথমে কি বলেছে আর কিউ, দেখো আর কিউ, আর কিউ অর্থাৎ কোন দিক? এই দিক। তাহলে আর কিউ সমান আমরা যদি এই ত্রিভুজ ধরি, এই ত্রিভুজ যদি ধরি SQR বা RSQ, ত্রিভুজ RSQ এর ক্ষেত্রে কি হবে? RS plus SQ equals to লব্ধি vector আর কিউ, তাই তো? তাহলে আর কিউ লব্ধি vector equals to RS plus SQ, তাহলে কত হবে? R Q equals to A plus B পাওয়া গেল। চলো 2 নম্বর PR, PR বের করতে হবে। তো দেখো চিত্রের দিকে দেখো, PR অর্থাৎ এটা বের করতে হবে। তাহলে এইবার দেখো ত্রিভুজ PQR এর ক্ষেত্রে, ত্রিভুজ PQR এর ক্ষেত্রে না P R equals to P Q plus Q R, Q R plus Q R. আচ্ছা দেখো, পি কিউর জায়গায় আমরা বলতে পারি পিএস প্লাস এস কিউ, যেহেতু এস মধ্যবিন্দু তাহলে PS equals to S Q এবং উভয়ের কি দিক একই, বি এর দিক, তাহলে বলতে পারি PS equals to S Q equals to B, okay, plus Q R. দেখো কিউ আর সমান আমরা বলতে পারি minus R Q, minus R Q. দেখো minus R Q, R Q আমরা পেয়ে গেছি এ প্লাস বি। এবার আমরা মানগুলো বসাই, পিএস প্লাস এস কিউ কত? পিএস এর মানও বি, এস কিউর মানও বি, তাহলে হবে বি প্লাস বি। আচ্ছা এটা মাইনাস আছে, মাইনাস আর কিউর মান কত? এ প্লাস বি, তাহলে minus of A plus B যদি হয় মাইনাস এ মাইনাস বি কত হবে? বি মাইনাস এ vector, অর্থাৎ পি আর সমান বি মাইনাস এ। ওকে, বোঝা গেল? তাহলে আমরা 2 নম্বর পয়েন্টটা দেখাতে পারলাম কিভাবে এ এবং বি দ্বারা ডিনোট করা যায় পি আর কে। ওকে, পেয়ে গেলাম পি আর, আর কিউ হয়ে গেল, পি আর হয়ে গেল। এরপর আসছে এসপি, এসপি। তো চলো দেখা যাক এসপি, এসপি কোথায় আছে? এখানে এদিকে আছে, তাই তো? আচ্ছা দেখো তো, যদি আমরা ত্রিভুজ পিএস আর এর ক্ষেত্রে দেখি, ত্রিভুজ পিএস আর, লক্ষ্য করো ত্রিভুজ পিএস আর আমরা কি বলতে পারি না P R plus R S সমান পিএস, তাই তো? কিন্তু আমাকে বের করতে হবে এসপি। আচ্ছা, PS equals to P R plus R S or PS equals to PR B minus A, B minus A plus R S, R S কত? আর এস এ, এ। তাহলে দেখো কত হচ্ছে এখানে, অর তাহলে minus A plus A B, তাহলে পিএস যদি বি হয় এসপি কত হবে? এসপি কত হবে? Minus B.
কি বোঝা গেল? এরপর আসছি পি কিউ। দেখো পি কিউ সমান আমরা কি জানি? PS plus S Q. PS এবং এস কিউ উভয়েরই মান বি যদি হয় তাহলে আমরা লিখতে পারি বি প্লাস বি কি, or P Q equals to twice B vector. আর কি বাকি রইল? আর পি। তো দেখো আর পি কি হবে? আর পি 5 নম্বর, আর পি এখানে 1 নম্বর পেয়েছি, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এবার 5 নম্বর। আর পি কোথায় আছে? আর পি। আচ্ছা আমরা পি আর তো পেয়ে গেছি, পি আর পেয়েছি, পি আর ইকুয়ালস টু কত পেয়েছি? দেখো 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 দেখো, এই তো P R, P R B minus A, P R equals to B vector minus A vector. অতএব আর পি কী হবে? Or R P minus of P R, তাই না? Or R P equals to minus of B vector minus A vector, তাই তো? পি আর এর মানটা আমরা বসালাম, অতএব R P equals to A minus B, এটাও কমপ্লিট। দেখো এর আগের ক্লাসগুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করেছি, প্রত্যেকটা টপিকস কিন্তু ডিটেলসে আলোচনা করা হয়েছে। তো এবার চলো আসছি নেক্সট প্রবলেমে। পি টু পি দুটো vector, দুজনের মধ্যেকার অন্তর্বর্তী কোণ কত? আলফা। দ্বিতীয় vector কে দ্বিগুণ করলে লব্ধি 3 গুণ হয়, আলফার মান কত, অর্থাৎ ওদের অন্তর্বর্তী কোণের মান কত সেটা আমাদের বের করতে হবে। তো চলো দেখা যাক। প্রথমে ধরলাম আর লব্ধি, ওকে। তো আর যদি লব্ধি হয় আমরা লিখতে পারি R equals to P square plus 2p square plus 2 into P into 2p into cos কত alpha, or R square equals to P square plus 4p square, তো 5p square plus 4p square cos alpha. এটা আর স্কোয়ার কেন? উভয় পক্ষে বর্গ করেছি তাহলে আর স্কোয়ার হয়েছে। Or R square by P square equals to 5 plus 4 cos alpha. এটা এক নম্বর সমীকরণ। এবার দু নম্বর কি বলেছে দেখো, দ্বিতীয় vector কে দ্বিগুণ করলে, দ্বিতীয় vector কে 2p, তাহলে 2pকে যদি দ্বিগুণ করা হয় তখন লব্ধি কত হবে? 3 গুণ হবে, অর্থাৎ লব্ধি তখন হয়ে যাবে 3r। ওকে, তাহলে কি এখানে কি লিখতে পারি আমরা? 3r এর whole square, sorry 3r equals to root over দ্বিতীয় vector কে দ্বিগুণ করা হবে, অর্থাৎ 2pকে করা হবে 4p, এটা যেমন আছে ওরকম থাকবে। তাহলে p square plus 4p এর whole square plus 2 into p into 4p into cos alpha or 9r square equals to, উভয় পক্ষকে বর্গ করে নিয়েছি, পি স্কোয়ার আর 4 4 16 পি স্কোয়ার, অর্থাৎ 17p square plus 8p square plus cos alpha or 9r by p square, p square দিয়ে ডিভাইডেড করলাম দু সাইডে, তাহলে কি হবে 70 প্লাস 8 cos alpha, 2 নম্বর। আচ্ছা, এখানে যদি আমরা 9 দিয়ে গুণ করি 9r square by p square equals to 45 plus 36 cos alpha, যেটা 3 নম্বর। তাহলে দেখো 3 নম্বর সমীকরণের লেফট হ্যান্ড সাইডেও আছে 9r square by p square এবং 2 নম্বর সমীকরণেরও লেফট হ্যান্ড সাইড বা LHS আছে 9r square by p square, অর্থাৎ উভয়েরই লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস। তাহলে আমরা লিখতে পারি 2 নম্বর ও 3 নম্বর থেকে আমরা কি কনক্লুশনে আসতে পারি? 17 plus 8 cos alpha equals to 45 plus 36 cos alpha. Okay, তাহলে আমরা লিখতে পারি 45 plus 36 cos alpha equals 17 plus 8 cos alpha or কত? 36 minus 8 cos alpha equals to 17 minus 45 or 26, 28 cos alpha equals to minus 28 or cos alpha equals to minus 1 or cos alpha equals to minus 1, cos কত minus 1? Cos 180 degree equals to minus 1। অতএব আলফা তাদের অন্তর্বর্তী কোণ কত ডিগ্রি?
180 ডিগ্রি। তো কত হলো? আলফার মান 180। ওকে, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। যারা বুঝতে পেরেছো, একটা বুঝতে পেরে থাকলে একটা লাইক জানিও, একটা কমেন্ট করে জানিও, একটা লাইক দিও। ওকে, তো চলো এরপরে আমরা আসছি পরের প্রবলেম। তো 4 নম্বর প্রবলেমটা কী বলেছে তোমরা একটু খুব ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রবলেম। এরকম প্রবলেম কিন্তু তোমাদের নিটেও এসেছে, জেইতেও এসেছে এবং বোর্ডের এক্সামে তো অনেকবারই এসেছে। তো লক্ষ্য করো, এই একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজে দেওয়া আছে এবিসি ত্রিভুজ, এবং এই ত্রিভুজে বলা আছে যে এই দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক যে সরলরেখা হবে সে তৃতীয় বাহুর সমান্তরাল হবে এবং অর্ধেক হবে। ওকে, তাহলে চলো আমরা প্রমাণ করি। ধরে নিলাম একটা ত্রিভুজ এবিসি এবং এভাবে তীর চিহ্নযুক্ত রেখাংশ দ্বারা ভেক্টরগুলিকে বলা আছে কোনটা কি vector, অর্থাৎ ডি এবং ই বিন্দু এবি এবং এসি এর মধ্যবর্তী বিন্দু। তো চলো তাহলে এখানে কি লিখতে পারি আমরা, এডি ইকুয়ালস টু ডিবি এবং AE equals to EC। তো এবার আমরা ত্রিভুজ সূত্রানুসারে এ, বি এবং সি এর ক্ষেত্রে আমরা লিখতে পারি, দেখো AB plus BC equals to AC, এবং এক্ষেত্রে আমরা লিখতে পারি দেখো এবি অর্থাৎ কি এডি প্লাস ডিবি। তাহলে এডি প্লাস ডিবি যদি হয় আমরা এডি সমান ডিবি অর্থাৎ 2 ইন্টু এডি লিখতে পারি। দেখো এবি ইকুয়ালস টু লিখতে পারি AD plus DB plus BC equals to AC equals to লিখতে পারি এই প্লাস ইসি। বুঝতে পেরেছ? তাহলে আমরা লিখি দেখো যেহেতু এডি ইকুয়ালস টু ডিবি তাহলে আমরা 2 এডি লিখতে পারি, 2 AD equals to BC, 2 AD plus BC equals to, আবার এই জায়গায় এই ইকুয়ালস টু ইসি, তাহলে আমরা লিখতে পারি 2 AE। চলো এটা এক নম্বর ইকুয়েশান। এরপর ত্রিভুজ ADE এর ক্ষেত্রে, ত্রিভুজ ADE এর ক্ষেত্রে একটু লক্ষ্য করো, AD plus DE equals to AE, আমরা উভয় পক্ষে 2 দিয়ে গুণ করে পাই 2 AD vector 2 DE vector equals to 2 AE vector. 2 নম্বর সমীকরণ। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, 1 নম্বর ও 2 নম্বর কম্পেয়ার করে কি পাচ্ছি আমরা? দেখো 1 নম্বর কম্পেয়ার করে কি পাচ্ছি? 2AD 2AD, 2AE 2AE, তাহলে BC equals to 2DE, BC equals to 2DE, অতএব DE equals to আমরা কি বলতে পারি? হাফ অফ BC। দেখো আমরা প্রমাণ করলাম ডিই অর্থাৎ এই মধ্যবিন্দু সংযোজক সরলরেখা ডিই vector BC এর কত? হাফ। ডিই এবং বিসি কি হবে? সমান্তরাল, একে অপরের সঙ্গে সমান্তরাল। তো চলো আর একটা প্রবলেমে আসছি আমরা, লাস্ট প্রবলেমে আসছি। 5 নম্বর প্রবলেম কি বলেছে লক্ষ্য করো, দুটি সমান মানের vector কে যোগ করলে কোন অবস্থায় তাদের লব্ধি একটি vector এর মানের √2 গুণ হবে এবং একটি vector এর মানের √3 গুণ হবে। দুটি সমান মানের vector, ওকে, তো আমরা ধরে নিলাম দুটো vector সমান মানের পি vector এবং অন্তর্বর্তী কোণ আলফা, ওকে। তাহলে আমরা ফার্স্ট কন্ডিশন অনুযায়ী লিখতে পারি প্রথম ক্ষেত্রের লব্ধি R1 এবং দ্বিতীয় ক্ষেত্রে লব্ধি R2, ওকে। তো চলো একটি vector এর মানের √2 গুণ হবে, তাহলে প্রথম ক্ষেত্রে R1 হবে √2p এবং দ্বিতীয় ক্ষেত্রে R2 হবে √3p। তো আমরা লিখতে পারি √2p equals to root over p square plus p square plus 2pp cos alpha, okay. Or both side square করছি, 2p square equals to p square p square 2p square plus 2p square cos alpha, or 2p square এদের চলে গেল cos alpha equals to 0, or cos alpha equals to 0, or cos alpha equals to cos কততে 0 হয়? Cos 90 degree, অতএব আলফা ইকুয়ালস টু 90 ডিগ্রি। অর্থাৎ যখন দুটো vector এর মধ্যেকার কোণ 90 ডিগ্রি হবে তখন তাদের লব্ধি যে কোনো একটা vector এর যদি সমান vector হয় তার √2 গুণ হবে। অর্থাৎ কি, এটা যদি পি vector হয়, এটা যদি পি vector হয় এবং এদের মধ্যকার কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে উহাদের যে লব্ধি, এই লব্ধির মান হবে এক্ষেত্রে আর ইকুয়ালস টু হবে √2p।
হলো। এরপর চলো আসছি আমরা নেক্সট 2 নম্বর। 2 নম্বর কি বলেছে? এই রুট টু পির জায়গায় হবে root three P, okay, P square plus P square plus two P P cos alpha. লক্ষ্য করো বোথ সাইড আমরা স্কোয়ার করলাম, three P square three P square two P square plus two P square cos alpha, আর three P square minus two P square হলে কত হবে? P square equals to two P square cos alpha, R P square P square কেটে যাবে, তাহলে কি হবে? এদিকে ওয়ান থাকবে, cos alpha equals to 1/2, or cos কত ডিগ্রির মান হাফ? কস 60 ডিগ্রি, অতএব আলফা ইকুয়ালস টু 60 ডিগ্রি। তার মানে কি না, যখন দুটো সমান ভেক্টরের মধ্যিখানে কোণ যদি 60 ডিগ্রি হয়, এভাবে যদি 60 ডিগ্রি হয়, তবে ওদের মধ্যে যে লব্ধি, সেই লব্ধির মান হবে, লব্ধির মান কত হবে? √3 ইন্টু পি, যে কোনো একটা ভেক্টরের √3 গুণ। তো চলো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, ক্লাসটা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাও। তো এরপর আসছি আমরা নেক্সট ক্লাস নিয়ে। নেক্সট ক্লাস নিয়ে কী ক্লাস করব আমরা? নেক্সট ক্লাস করব আমরা vector সাবট্রাকশান। এর আগে আমরা vector addition সম্বন্ধে মোটামুটি ডিটেলসে সব ক্লাসগুলো হয়ে গেছে। তো এরপর আমরা পরবর্তী ক্লাস নিয়ে আসবো vector সাবট্রাকশান, এবং তার সাথেই আমরা কয়েকটা প্রবলেমও ওই এপিসোডের সঙ্গে আমরা জুড়ে দেবো। তো চলো আসছি পরবর্তী ভিডিও নিয়ে, পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।